ভারতবর্ষের সভ্যতার ইতিহাস এবং নিদর্শন জায়গাসমূহ। ভারতবর্ষের সভ্যতার ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং বহু প্রাচীন। এটি বিশ্বের অন্যতম পুরাতন সভ্যতার কেন্দ্র। ভারতবর্ষের ইতিহাস মূলত চারটি প্রধান ধাপে বিভক্ত করা যায়। এক, সিন্ধু সভ্যতা, খ্রিস্টপূর্ব তিন তিন শূন্য শূন্য এক তিন শূন্য শূন্য। সিন্ধু সভ্যতা ছিল ভারতীয় উপমহাদেশের প্রথম সংগঠিত নগর সভ্যতা। এর প্রধান নগরগুলো হল হরপ্পা ও মহেঞ্জোদারো। এখানে উন্নত নগর পরিকল্পনা, নিষ্কাশন ব্যবস্থা ও পাকা ইমারতের নিদর্শন পাওয়া গেছে। দুই, বৈদিক যুগ, খ্রিস্টপূর্ব এক পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য। এই সময় আর্যরা ভারতবর্ষে প্রবেশ করে এবং বৈদিক সংস্কৃতি গড়ে তোলে। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ এই সময়ের প্রধান সাহিত্য নিদর্শন। ধর্মীয় ও সামাজিক কাঠামো গড়ে ওঠে, যা পরবর্তী হিন্দু সমাজকে প্রভাবিত করে। তিন, মহাজনপদ ও মৌর্য সাম্রাজ্য, খ্রিস্টপূর্ব ছয় শূন্য শূন্য দুই শূন্য শূন্য। এই সময় রাজ্য ব্যবস্থার বিকাশ ঘটে। মৌর্য সাম্রাজ্যের চন্দ্রগুপ্ত মৌর্য ও সম্রাট অশোক ছিলেন ভারতবর্ষের প্রথম শক্তিশালী সম্রাটদের মধ্যে অন্যতম। অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তার শাসনকালেই বৌদ্ধ ধর্ম প্রসার লাভ করে। চার, গুপ্ত সাম্রাজ্য ও মধ্যযুগ, খ্রিস্টীয় তিন দুই শূন্য এক দুই শূন্য শূন্য। গুপ্ত সাম্রাজ্যকে ভারতের স্বর্ণযুগ বলা হয়। এই সময় বিজ্ঞান, গণিত, সাহিত্য ও শিল্পকলার চরম বিকাশ ঘটে। এই সময়েই আর্যভট্ট, বরাহমিহির প্রভৃতি বিজ্ঞানীরা কাজ করেন এবং কালিদাসের মতো কবি সাহিত্য রচনা করেন। পাঁচ, মুসলিম শাসন, এক দুই শূন্য ছয় এক আট পাঁচ সাত। দিল্লি সালতানাত এবং মুঘল সাম্রাজ্যের অধীনে ভারতবর্ষ এক নতুন সাংস্কৃতিক ধারা ও স্থাপত্যশৈলীর বিকাশ লাভ করে। আকবর, শাহজাহান, আওরঙ্গজেব প্রভৃতি সম্রাটদের শাসনকালে স্থাপত্যের অসাধারণ নিদর্শন তৈরি হয়। ছয়, ব্রিটিশ শাসন ও স্বাধীনতা আন্দোলন, এক সাত পাঁচ সাত এক নয় চার সাত। পলাশির যুদ্ধের পর ব্রিটিশরা ভারতবর্ষ দখল করে নেয় এবং পরবর্তী প্রায় দুই শূন্য শূন্য বছর শাসন করে। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং প্রমুখ স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেন এবং এক নয় চার সাত সালে ভারত স্বাধীনতা লাভ করে। ভারতের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা। এক, তাজমহল, আগ্রা, উত্তরপ্রদেশ। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে এই অনন্য মার্বেল নির্মাণটি তৈরি করেন। এটি বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। দুই, অজন্তাইলোরা গুহা, মহারাষ্ট্র। এই গুহাচিত্রগুলো প্রাচীন বৌদ্ধ, হিন্দু এবং জৈন স্থাপত্যের নিদর্শন বহন করে। তিন, কুতুব মিনার, দিল্লি।
দিল্লির অন্যতম প্রধান আকর্ষণ, যা কুতুবউদ্দিন আইবক নির্মাণ করেন। চার, মহাবলীপুরমের মন্দির, তামিলনাড়ু। পল্লব রাজাদের তৈরি এই স্থাপত্যকর্ম দক্ষিণ ভারতের অন্যতম প্রধান হিন্দু মন্দির। পাঁচ, হাম্পি, কর্ণাটক। বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ এখানে দেখা যায়। ছয়, সাঁচি স্তূপ, মধ্যপ্রদেশ। সম্রাট অশোক নির্মিত একটি বিখ্যাত বৌদ্ধ স্তূপ। সাত, খাজুরাহো মন্দির, মধ্যপ্রদেশ। চন্ডেল রাজাদের তৈরি এই মন্দিরগুলি তাদের অনন্য স্থাপত্যশৈলী ও ভাস্কর্যের জন্য বিখ্যাত। আট, গোলকুন্ডা দুর্গ, তেলেঙ্গানা। কখনও এটি বিখ্যাত হীরা ব্যবসার কেন্দ্র ছিল এবং এখানেই কোহিনূর হীরার সন্ধান পাওয়া গিয়েছিল। ভারতবর্ষের ইতিহাস এবং ঐতিহ্য এতটাই বিস্তৃত যে এখানে আরও বহু নিদর্শন পাওয়া যায়। আপনি যদি কোনো নির্দিষ্ট সময়কাল বা স্থান সম্পর্কে জানতে চান, তাহলে বিস্তারিত জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন দয়া করে।